হোটেলটার বয়স পঁয়ত্রিশ ছত্রিশ বছর হবে। আমাদের আমরা এই চুই ঝালের রান্না দিয়েই শুরু, আর এখন এইভাবেই করে আসছি আমরা সুনামের সহিত। আমাদের এই পাটকেলঘাটা বাজারেরই হোটেল, বিভিন্ন জেলার লোকজন আমাদের এখানে খেতে আসে।
মানে আমাদের সাতক্ষীরা জেলার অনেক নাম করা এই হুজুরের হোটেল। আর এটা বিখ্যাত একটাই কারণে যে গরুর মাংস হলো চুই ঝাল, আর চুই ঝালের জন্যই কিন্তু বিখ্যাত। আর মানে এতটাই স্বাদ যে প্রতি সপ্তাহে সাত দিনের ভিতর পাঁচ দিন আমার এখানে খাওয়া লাগে।
চুই ঝালের মাংস আসলে অনেক টেস্টফুল। চুই ঝালটা অনেক ঝাল, বাট খাওয়ার পরে খুবই মজা লাগছে।
ফরিদপুর থেকে এখানে আসলাম চুই ঝালের মাংস খেতে। আসলে এটা একটু আলাদা একটু ফ্লেভার আছে।
আপনার বাইরের জেলা থেকে, ঢাকা বাইরের জেলা থেকে আসে এখানে গরুর মাংস খাইতে আসে। গরুর মাংসটা অনেক টেস্টি, আর আমরা এখানে রেগুলার খাইতে আসি, মানে আমরা চলাচলের পথে এখানে আসি আপনার খাইতে।
গোশটা রান্না করার শেষ দিকে দশ মিনিট আগে চুই ঝালটা দিয়ে দিয়ে রান্না করে শেষ নামায়।
পঁচিশ বছর ধরে এই ব্যবসা, চুই ঝালের ব্যবসা, অন্য অন্য ব্যবসা করতাম, চুই ঝালের ব্যবসা পঁচিশ বছর ধরে করছি। ডেলি ডেলি দশ কেজি বারো কেজি, আবার অনেক সময় বেশিও হয়, ঈদের পরে চল্লিশ পঞ্চাশ কেজিও বেশি।
চুই ঝালে গরুর মাংস, খাসির মাংস, এমনকি মুরগির মাংস তো আমি চুই ঝাল ব্যবহার করি।
মানুষ সুনামের জন্য আসে আর কি। দেশি চুই ঝাল দিয়ে গরু গোশত রান্না হয়।